আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের জন্য একটি বার্তা পাঠিয়েছেন আপনাদের কাছে সেই বার্তাটি এখন আমি উল্লেখ করব আপনারা সেই অডিও বার্তাটি এখন শুনতে পাবেন তার আগে কিছু কথা বলতে চাই যেই কথাটা আমি আগের ভিডিওতেও বলেছি আপনারা দেখে নিতে পারেন যে আমাদের রাজপথ ছাড়া কোনো বিকল্প নাই আমাদের কাজ আমাদেরই করতে হবে আমাদের লড়াই আমাদেরই করতে হবে যা হারিয়েছি তা আবার ফিরে পেতে চাই মাননীয় প্রধানমন্ত্রী জননীতি শেখ হাসিনা কাকে দেশে ফিরিয়ে আনতে চাই ওনাকে দেশে ফিরিয়ে না আনলে আর কোনো বিকল্প নাই দেশ যখন দিশে হারা তখন জননীতি শেখ হাসিনাই বাংলাদেশকে দিশা দেখিয়ে এগিয়ে নিয়ে গিয়েছিল আজ আমরা যেই উন্নত বাংলাদেশে আছি সেই বাংলাদেশ ধ্বংসের পথে তাই দেশকে বাঁচাতে হলে স্বাধীনতা রক্ষা করতে হলে আমাদের রাজপথ ছাড়া বিকল্প নাই লড়াই সংগ্রাম ছাড়া কোনো বিকল্প নাই সেই কথাই বলেই বারবার বলি এটাই বলে এখন আজকের কথা শেষ করছি চলুন শুনে আসছি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য কি নির্দেশনা পাঠিয়েছেন শুনুন বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না নেত্রী হুকুম দেন হুকুম লাগবে না হুকুম এখনই দিয়ে দিচ্ছি এক গালে চর মারলে আর এক গায়ে পেতে দেওয়া না পারলে আর একটা চর কষে মারা যে আমরা এটা করতে পারবো ওটা করতে পারবো বললে হবে না এখন থেকে করা শুরু করতে হবে কবে সময় আসবে সেটা না হ্যাঁ আমরা প্রতিশোধ আগে নেই নি দু হাজার একে আমাদের সাথে যা করা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আমি শুধু বলছিলাম ধৈর্য ধর আমরা আগে দেশটাকে উন্নত করি দেশটাকে তো উন্নত করলাম উন্নত করার পরে আজকে কি অবস্থা হলো সে উন্নয়নটাও শেষ করে দিল তাহলে এখন আর কে কিসের অপেক্ষা যার যা আছে যে যেভাবে পারবে যাকে যারা ক্ষতি করেছে তার উপরে যে যেভাবে পারবে তাদের শিক্ষা দিতে হবে যে বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না এখানে কেউ কারো হুকুমের অপেক্ষা থাকবে না আর দুঃসময় যারা কাজ করবে যে যেখানে কাজ করবে কোন নেতা কি হুকুম দেবে সেটা না যারা দুঃসময় কাজ করছে তারাই নেতা যে যেখানে কাজ করবে সেই নেতৃত্ব দিয়েই কাজ করবে আওয়ামী লীগের নেতার কোনো ক্রাইসিস হয় না কাজে যারা দুর্দিনে কাজ করে তারাই নেতা হয় এটা মাথায় রাখতে হবে এবং সেখানে কে নেত্রী হুকুম দেন হুকুম লাগবে না হুকুম এখনই দিয়ে দিচ্ছি যাদের উপর আঘাত এসেছে প্রতিঘাত কীভাবে করবেন সেই পথ খুঁজে সেটাই করতে হবে এখন আর ওই বসে থেকে সহ্য করার সময় না এক গালে চর মারলে আর এক গাল পেতে দেওয়া না পারলে আর একটা চর কষে মারা সেইভাবেই ঘুরে দাঁড়াতে হবে আমি তো আছি হ্যাঁ সেই দিন হয়তো বেঁচে থাকলাম না আমরা দুই বোন কারণ সেই দিন ওইটাই লক্ষ্য ছিল যে পনেরো আগস্ট বেঁচে গেছি আমাদের আর বেঁচে দেবে না কাজেই সেইভাবেই সবাইকে কাজ করবার জন্য আমি নির্দেশ দিচ্ছি বেঁচে যখন আছি আল্লাহ বারবার বাঁচিয়ে রাখে কেন জানি না কিন্তু বাঁচায় নিশ্চয়ই আল্লাহ আমাকে দিয়ে কোনো কাজ করাবেন বলে আমাকে বাঁচিয়ে রেখেছেন একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকে বাঁচিয়েছিলেন অপরাধীদের বিচার শেষ করেছি জাতির পিতা হত্যাকারীদের বিচার শেষ করেছি বাঁচিয়ে রেখেছিলেন এই জন্য যে বাংলাদেশকে উন্নত করব উন্নয়নশীল দেশের মর্যাদায় বাংলাদেশকে উন্নত করেছি কারণ বাংলাদেশ এই পাপের হাত থেকে মুক্তি পেয়েছিল বিচারহীনতার হাত থেকে মুক্তি পেয়েছিলো অপরাধীদের বিচার করেছিলাম সেই জন্যই বাংলাদেশের উন্নতি হয়েছিল আজকে আবার বাংলাদেশের সেই উন্নয়নকে ধ্বংস করেছে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন যে আজ থেকে চেহারাগুলি সব চেনা হয়ে গেল এরপর যখন যা করা করতে হবে এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত করব সমৃদ্ধ করব। এবং যে লক্ষ্য স্থির করেছি সেই লক্ষ্যে আমরা পৌঁছাবোই আল্লাহ আমাদের সহায় আছে বাংলাদেশের জনগণ আমাদের সহায় আছে আমি দেশবাসীকে বলবো যে আপনারা ধৈর্য না এবং যেখানে যেখানেই অনলাইনে দেখবেন সেখানেই প্রতিরোধ গড়ে তুলবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন কে কী করলো না করলো ওই বিচার করার সময় এখন না এখন সবাইকে এক হয়ে যার যতটুকু শক্তি আছে তাই দিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে দেশকে বাঁচাতে হবে দেশের মানুষকে বাঁচাতে হবে এই দুর্বৃত্তপায়ণ থেকে দেশকে বাঁচাতে হবে এই জল্লাদের হাত থেকে মানুষকে বাঁচাতে হবে এই মানব মানবাধিকার লঙ্ঘনকারী জঙ্গি দুর্নীতিবাজ খুনি ইহুসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে কাজে আজকে সবাইকে এক হয়ে কাজ করার জন্য আমি নির্দেশ দিচ্ছি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক ধন্যবাদ আমার এই বার্তাটা সবার কাছে পৌঁছিয়ে দিবেন মাননীয় প্রধানমন্ত্রীর এই বার্তাটা সবার কাছে পৌঁছিয়ে দিবেন এবং সবাই যাতে ভিডিওটা দেখতে পারে এর জন্য শেয়ার করবেন লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন যে কোনো আপডেট আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন ধন্যবাদ জয় বাংলা